সাস্থকর জীবনযাপন করতে ভিডিওটি সেভ করে রাখুন অথবা আপনার টাইমলাইনে রেখে দিন, কাজে আসবে। ঘুম থেকে উঠে ব্রাশ করে জল খাবেন দু গ্লাস। লিকার চা খাবেন চিনি ছাড়া। যাদের ওজন বেড়ে যাচ্ছে তারা গ্রিন টি খেতে পারেন। প্রতিদিন জল খাবেন দুই থেকে তিন লিটার। ভাত খাবেন লাল চালের, রুটি খাবেন লাল আটার, কারণ শর্করা কম থাকে। ফল খাবেন খাওয়ার পর, টক ফল বেশি খাবেন। সবজি খাবেন টাটকা, আলু কম খাবেন। কাঁচা লবণ খাবেন না। রান্না করবেন কম তেল মশলায়, কখনো দ্বিতীয়বার গরম করে খাবেন না। নিয়মিত টক দই ও সালাদ খাবেন লবণ ছাড়া। রোজ ডিম খাবেন একটা, সিদ্ধ কিংবা অল্প তেলে ভেজে। রাতে খাওয়ার পর দু ঘন্টা পর ঘুমাবেন। দুধ খাবেন রোজ এক গ্লাস। প্রস্রাব দিনে আট থেকে দশ বার নর্মাল। প্রস্রাব করার পর প্রত্যেকবার যৌনাঙ্গ জল দিয়ে ধোবেন। ফাস্ট ফুড মাসে এক থেকে দুবার। ব্যায়াম করবেন রোজ এক ঘন্টা। প্রত্যেকবার খাওয়ার পর পনেরো মিনিট হাঁটবেন, এতে অ্যাসিডিটি কম হবে। প্রতিদিন ঘুমাবেন সাত থেকে আট ঘন্টা। ঈশ্বরের শরণাপন্ন থাকবেন, ধর্ম অনুষ্ঠানে সামিল হবেন, এতে করে মন পবিত্র থাকবে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। Thank you, thanks for watching.